আজকে আপনাদের জন্য খুবই রেয়ার এবং ইউনিক একটি ফুড আইটেম নিয়ে আসলাম। এটির গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটি হার্টের জন্য খুবই ভালো, এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, খুবই হাই ফাইবার এবং এতে প্রচুর পরিমাণে আয়রন আছে। একে বলা হয় ব্ল্যাক মাশরুম। এটি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের আদিবাসীদের খুবই জনপ্রিয় একটি খাবার। এটি সাধারণত সালাদ করে খাওয়া হয়, তবে আজকে আমি বাঙালি স্টাইলে রান্না করে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং সয়া সস, আর সামান্য একটু তিল লাগবে, সাদা তিল। প্রথমে প্যানে সামান্য একটু তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে সামান্য একটু লালচে ভাব হলে আমরা আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা এ সামান্য একটু কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচগুলোকে। সবগুলো উপকরণ একসাথে নাড়াচাড়া করে আমরা এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে আর একটু ভালো মতো কষিয়ে নিব। কিছুটা সময় কষানো হয়ে গেলে, যেহেতু সয়া সসে লবণ থাকে তাই আমরা সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি, খুব বেশি লবণ দেইনি। এরপর আর একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে আমরা দিয়ে দিচ্ছি ব্ল্যাক মাশরুম। এখন মাশরুমের সাথে এই সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটি খেতে খুবই ক্রাঞ্চি হয়। এটি সাইড ডিশ হিসেবে খুবই মজাদার একটি খাবার। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তিল। এটি খাবারের টেস্ট যেমন বৃদ্ধি করে তেমনই দেখতেও খুবই ভালো লাগছে। কারা কারা প্রথমবার দেখলেন এই ব্ল্যাক মাশরুম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Bye bye.